আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কপাল খুলে গিয়েছে আওয়ামী লীগের, ডক্টর ইউনূসের একই ঘোষণা। আজকে ডক্টর ইউনূসের বক্তব্যের পরপরই রীতিমতো ফেসবুকে সরব হয়ে উঠেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই, নির্বাচনে অংশগ্রহণ করবেন আওয়ামী লীগ। মাঝখান দিয়ে এতগুলো মানুষ মরছে ফাও, এতগুলো মানুষ মরছে ফাও, এতগুলো আহত হয়েছে ফাও। আজকে ডক্টর ইউনূস, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এমন বক্তব্য রীতিমতো সবাইকে হতাশ করেছে এবং উল্লাসে মেতে উঠেছেন আওয়ামী লীগ যে তারা ষড়যন্ত্র করে তারা সফল হয়েছে। শেষ পর্যন্ত তারা ক্ষমতা গেলে কি হবে, আবারও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আবারও ক্ষমতায় আসবে। অসাধারণ বাংলাদেশ, অসাধারণ, কি না করতে পারে। তো বাংলাদেশের মানুষদের কপাল খারাপ। আপনারা আল্লাহর কাছে ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, আল্লাহর কাছে বিচার চান, দুনিয়ার বিচার আপনারা ভুলে যান। যেখানে কি না প্রধান উপদেষ্টা নিজেই এ কথা বলেছেন, তার মানে এখানে বুঝতে আর বাকি নেই যে আসলে দেশে কি চলতেছে। দর্শক শ্রোতা, ডট কমফোর্ট ইউরোস নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলতে চাচ্ছেন যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, কিন্তু যারা হত্যা ও মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত দেশের আদালতে তাদের বিচার করা হবে। অসাধারণ। আপনি একটা মানুষ কি বলতে পারবেন যে গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত আওয়ামী লীগের কোন নেতাবৃন্দ, নেতাকর্মী এই অভ্যুত্থানের পক্ষে ছিল? যারা আওয়ামী লীগের সাথে ছিল বা যারা আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেন নাই, তারা তো সবাই এই গণ অভ্যুত্থানের বিপক্ষে ছিল, ছাত্রদের বিপক্ষে ছিল। গত ষোলো বছর তো তারাই সহযোগিতা করেছে। এখন আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিবে, আবার তারা ক্ষমতায় আসবে, আবার একই কাণ্ড ঘটবে। নিরপরাধ নিরহ মানুষ আবারও জীবন চলে যাবে তাদের। দিন শেষে বললাম না, রাজ আপনি মাঠের কর্মী বলেন, আপনি সাধারণ জনগণ বলেন, যত মারা আছে আপনার উপর দিয়ে আসবে। রাজনীতিবিদ বলেন, সবাই কিন্তু দিন শেষে একই। মানে ইসলামের বিপক্ষে যারা আছে তারা দিন শেষে একই একই, তারাই হাসি খুশি দিন কাটাবে, টাকা কামাবে, অবৈধ সম্পদ অর্জন করবে, তাদেরই জীবন। এবং তিনি বলছেন সরকার আওয়ামী লীগ নেতা নেতাদের বিরুদ্ধে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ করার ভাবনা বাদ দিয়ে নেই। জাতিসংঘের একটি সত্যতা সত্যানুসন্ধান মিশন জুলাই গণ অভ্যুত্থানের প্রতিবেদন তৈরি হয়েছে, এটা এখনো বিবেচনা আছে বলেন অধ্যাপক ইউনূস। কিন্তু দিন শেষে তিনি আজকে বক্তব্যের মাঝে একটাই কথাই ক্লিয়ার করে দিয়েছেন যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে যাচ্ছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে অথবা কয়েক মাস পরে হবে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, পাশাপাশি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হিসেবে ধরে রাখেন।